আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় ড্রাইভিং লাইসেন্স করে থাকি। ড্রাইভিং লাইসেন্স করার পরে দেখা যাচ্ছে যে আমরা সাথে সাথে ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডটা রয়েছে সেই কার্ডটা আমরা পাই না। সেই কার্ডটা আমাদেরকে এস এম এস করে দেয়। এস এম এসে আসে, আসার পরে আমরা অনলাইন থেকে সেটা ডাউনলোড করতে হয়। তা আজকে আমি দেখাবো সেটা কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন। প্রথমে আপনি গুগলে গিয়ে লিখবেন B S P dot B R T dot gov dot B D, এই লিঙ্কটা লিখবেন। লেখার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। পাওয়ার পরে আপনি এখানে দেখেন জরুরি বিজ্ঞপ্তি, এই জরুরি বিজ্ঞপ্তি যেটা আছে সেটা এখানে ক্রস চিহ্নতে কেটে দিবেন। দেওয়ার পরে এখানে যখন আসবেন, আসার পরে দেখেন উপরে লগ ইন, রেজিস্টার এবং বাংলা লেখা আছে। আপনি চাইলে এখান থেকে বাংলা করে দিতে পারেন, আর না হয় যদি ইংলিশে থাকে তাহলে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। বন্ধুরা, লগ ইনে ক্লিক করার পরে দেখেন এখানে চাচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। আপনি যখন অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার সময় আপনি সাধারণত একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড এখানে ব্যবহার করছেন। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে ব্যবহার করবেন। বন্ধুরা, আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে ব্যবহার করতেছি। তারপরে পাসওয়ার্ড দিবেন, তারপরে আপনি লগ ইনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস, আপনি যেখান থেকে আবেদন করছিলেন আবেদনের যে পেজটা রয়েছে সেই পেজটা আপনার নাম সহ সুন্দর মতো এখানে চলে আসছে। আসার পরে আপনি এখানে একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন লার্নার লাইসেন্স ইনফরমেশন, তারপরে যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে driving license application. এখানে যে driving license application রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আমরা অনেকগুলো তথ্য এখানে দেখতে পাচ্ছি। আমাদের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আমরা দিছি, এই তথ্যগুলো দেখতে পাচ্ছি। তারপরে আপনি ডান পাশে যাবেন। ডান পাশে যাওয়ার পরে এখানে দেখেন প্রিন্ট লার্নার এবং e driving licence, print licence form. এখানে ফর্মটাও আছে, আপনার ড্রাইভিং লাইসেন্সটাও আছে, প্রিন্ট লার্নারও আছে। আপনার লার্নার এখন প্রয়োজন নেই, আপনার ই ড্রাইভিং লাইসেন্স আছে, এটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার কাছে এখানে আমার পুরো তথ্য সহ আমার ড্রাইভিং লাইসেন্সটা এখানে চলে আসছে। দেখেন আপনি এই যে এখানে ই ড্রাইভিং লাইসেন্স, তারপরে আপনার এই লাইসেন্স কপিটা একদম নিচে পাবেন। এই যে আমার ড্রাইভিং লাইসেন্স কপিটা আমি পেয়ে গেছি। তারপর আপনি এটা কি করবেন, এটাকে প্রিন্ট আউট করে ল্যামিনেটিং করে তারপরে এটা আপনার ড্রাইভিং লাইসেন্স আসার আগ পর্যন্ত আপনি এটা চালাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পারছেন যে কিভাবে আপনি আপনার যখন সাময়িক যে ড্রাইভিং লাইসেন্সটা রয়েছে সেটা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড দিবেন, ডাউনলোড দিয়ে সেটা কাজে লাগাবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।